আমি এই mini Bluetooth speaker দারাজ থেকে নিয়েছি। এটি মূলত রাতের বেলা দেখতে খুবই সুন্দর লাগে। আমি যখন নিয়েছিলাম এটির দাম ছিল মাত্র 200 টাকা, কিন্তু বর্তমানে যার দাম তাতে মনে হয় এটি 10টা কেনা যাবে। তো চলুন দেখা যাক এই mini Bluetooth speaker কেমন। যখন এটিকে আমরা অন করব তখন এরকমই RGB light জ্বলে উঠবে, যা অন্ধকারে দেখতে খুবই সুন্দর লাগে। এটিকে আপনারা নাইট ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন। তো চলুন এর পোর্ট সম্পর্কে জানা যাক। প্রথমে রয়েছে একটি মাইক্রো USB port, যার মাধ্যমে আপনারা এটিকে খুব সহজে চার্জ দিতে পারবেন। এরপর রয়েছে অন অফ সুইচ, এরপর রয়েছে একটি মেমোরি কার্ড রিডার, এরপর রয়েছে একটি USB port, যার মাধ্যমে আপনারা পেন ড্রাইভ বা কার্ড রিডারের মাধ্যমে গান বাজাতে পারবেন। এবং সকল প্রকার সুইচ রয়েছে, নেক্সট, প্রিভিয়াস, প্লে পজ এবং ভলিউম আপ ডাউন সহ মেনু বাটন রয়েছে। এর ভিতরে কি কি আছে তা যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করুন, তাহলে আমি নেক্সট ভিডিওতে এটিকে খুলে দেখাবো। এটি সাউন্ড কোয়ালিটি আমি তেমন আহামরি পাইনি। এটি একটি ছোট রুমের জন্য যথেষ্ট লাউড ছিল। এর ভিতর মূলত একটি 3 ওয়াটের mini speaker রয়েছে। এর ভোকাল বেশি এবং এটি অতটা বেশি নয়। আমার ভিডিও যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে বলে যান যে এরপরে আমি কি নিয়ে ভিডিও বানাবো। এটির দ্বারা আমি তেমন কোনো ব্যাকআপ ভালো পাইনি, কারণ এটি ছোট ডিভাইস, তাই এর ভিতরে ছোট ব্যাটারি রয়েছে। এটিকে ফুল চার্জ দিলে মাত্র 45 মিনিট কিংবা টেনে টুনে 1 ঘন্টা চলে। তো চলুন এর সাউন্ড কোয়ালিটি দেখা যাক যে কেমন সাউন্ড কোয়ালিটি।
Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight.
তো আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।